জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশ করা আঠাশ দশমিক চব্বিশ শতাংশ বেকার। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীদের আঠাশ দশমিক চব্বিশ বেকার। যারা চাকরিতে আছেন, তাদের বেশিরভাগ স্বল্প আয়ের চাকরি করেন। পাশ করা শিক্ষার্থীদের তেতাল্লিশ দশমিক তেরো শতাংশ সরকারি চাকরি করতে চান। বেকারদের মধ্যে নারী বেশি, এ সংখ্যা গ্রামের দিকে বেশি। সোমবার নয়ই ডিসেম্বর রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের বিআইডিএস আয়োজিত বার্ষিক উন্নয়ন সম্মেলনের তৃতীয় দিনে এসব তথ্য তুলে ধরা হয়। কলেজ গ্র্যাজুয়েটদের মধ্যে বেকারত্ব নিয়ে এ গবেষণা তুলে ধরেন বিআইডিএসের রিসার্চ পরিচালক এস এম জুলফিকার আলী। দেশে সরকারি বেসরকারি মিলিয়ে ছয়শো আটটি কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন। বিআইডিএস তাদের গবেষণার জন্য একষট্টিটি কলেজ বেছে নিয়েছে। এছাড়া আছেন এক হাজার তিনশো চল্লিশ জন পাশ করা শিক্ষার্থী, পড়াশোনা করা শিক্ষার্থী ছয়শো সত্তর, অধ্যক্ষ একষট্টি জন এবং চাকরিদাতা একশো জন। গবেষণায় দেখানো হয়েছে, যেসব বিষয় থেকে পাশ করে সেগুলোর মধ্যে সমাজবিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষায় শিক্ষার্থী বেশি, অর্থাৎ বিজ্ঞানভিত্তিক বিষয় কম। স্নাতকে তিন দশমিক বিরাশি শতাংশ এবং স্নাতকোত্তরে তিন দশমিক দশ শতাংশ। অন্যদিকে সবচেয়ে বেশি ব্যবসায় শিক্ষা থেকে স্নাতক করেন চুয়াল্লিশ দশমিক ছাব্বিশ শতাংশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজ থেকে পাশ করা শিক্ষার্থীদের বিয়াল্লিশ দশমিক উনত্রিশ শতাংশ বেতনভোগী এবং নিজেই উদ্যোক্তা ষোলো দশমিক চব্বিশ শতাংশ। সাধারণ শিক্ষা ব্যবস্থা থেকে যারা এস এস সি পাশ করে এসে গ্র্যাজুয়েশন শেষ করেছেন, তাদের মধ্যে বেকারত্ব বেশি। কারিগরি ও দাখিল পাশ করে আসা শিক্ষার্থীদের মধ্যে বেকারত্ব কম। B A pass course, political science, library management, Bangla O Islamic history and culture বিষয় থেকে পাশ করা শিক্ষার্থীদের মধ্যে বেকার বেশি। অন্যদিকে ইংরেজি, অর্থনীতি, অ্যাকাউন্টিং, সোসিওলজি, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে কম। এসব কলেজ থেকে যারা পাশ করেন, তাদের মধ্যে প্রায় ছত্রিশ শতাংশ শিক্ষকতা পেশায় যুক্ত। এরপর পেশা হিসেবে আছে অফিসার অথবা অ্যাসিস্ট্যান্ট অফিসারের পদ। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীদের তেতাল্লিশ দশমিক তেরো শতাংশ সরকারি চাকরি করতে চান। এসব কলেজের সমস্যা হিসেবে গবেষণায় বলা হয়েছে, কলেজগুলো মানসম্পন্ন নয়, শিক্ষার্থীদের উপস্থিতি খুব কম, শিক্ষকদের ইনসেন্টিভ ও প্রশিক্ষণের অভাব, চাকরির বাজারমুখী শিক্ষা কম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।